সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরে একেবারে ধুন্ধুমার কাণ্ড, চরম বেইজ্জতি হলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ঠিক কি হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। কিন্তু আপনারা জানেন, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে যখন দিন দিন একেবারে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে উঠছে, তখনই লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরকে ঘিরে প্রথম থেকেই একাধিক বিতর্ক দেখা দিয়েছিল। কারণ রাজ্যের বিরোধী দল সিপিআইএম দাবি করে এসেছিল যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে থেকে লন্ডনে আমন্ত্রণপত্র নিয়েছে। লন্ডন থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কোনো নাকি আমন্ত্রণপত্রই আসেনি। এই আবহে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মুখ্যমন্ত্রীকে পাঠানো একটি আমন্ত্রণপত্র সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করা হয়। কিন্তু সমস্ত বাধা এবং বিতর্ক বিপত্তি পেরিয়ে শেষমেশ লন্ডনে গিয়ে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর লন্ডনে গিয়ে পৌঁছাতেই বিতর্কের শুরু। প্রথম থেকেই মনে করা হচ্ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে পারেন। সেটা হচ্ছে আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় গোটা বিশ্বজুড়ে প্রতিবাদ হয়েছিল। তারও প্রতিবাদ হতে পারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সামনে, এমনটাই কিন্তু আশঙ্কা আশঙ্কা করা হয়েছিল। আর যখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অক্সফোর্ডের কেলগ কলেজে ভাষণ দিতে উঠেছেন, সেই মুহূর্তে একেবারে ধুন্ধুমার কাণ্ড। একের পর এক প্রশ্নের মুখে পড়ে কার্যত কি করবেন একেবারে দিশেহারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অনেকেই বলছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফর একেবারে লণ্ডভণ্ড। ঠিক কি হয়েছে লন্ডনে দর্শক দেখুন। অক্সফোর্ডের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বক্তৃতার সময় তুমুল বিশৃঙ্খলা, যা নিয়ে এবার সরগরম রাজ্য রাজনীতি। বাংলার শিল্পোন্নয়ন, সিঙ্গুর থেকে টাটাদের চলে যাওয়া, আরজিকর সহ একাধিক বিষয়ে প্রশ্ন এসএফআই সমর্থকদের। পাল্টা মুখ্যমন্ত্রী বলেন, দয়া করে এখানে রাজনীতি করবেন না। এরই মধ্যে এসএফআইয়ের ইউকে শাখায় সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করে জানিয়ে দিয়েছে, তারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার তীব্র বিরোধিতা করেছিলেন এবং বিক্ষোভ দেখিয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনের অক্সফোর্ডে গিয়ে এক টানা মিথ্যা বলে যাচ্ছিলেন। তিনি সমস্ত কথাই মিথ্যা বলছেন, তাই তারা তার তীব্র বিরোধিতা করেছেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বক্তৃতা চলাকালীন বিশৃঙ্খলার পরিস্থিতি, সিঙ্গুর থেকে শুরু করে আরজিকর কাণ্ড। দর্শক আসনে উপস্থিত এসএফআইয়ের ইউকে শাখার কর্মী সমর্থকদের নানান প্রশ্নের মুখে পড়তে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু পাল্টা জবাবও দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, দয়া করে এখানে রাজনীতি করবেন না, এটা রাজনীতি করার জায়গা নয়, সেটা আপনারা আমার সঙ্গে আমার রাজ্যে করতে পারেন, এখানে নয়। আমি মিথ্যা বলছি না, প্লিজ ভাই আমার কথা শুনুন, প্লিজ শুনুন, মন দিয়ে শুনুন। আপনি এই প্রশ্ন করছেন, আমি খুব খুশি, আমি কিছু মনে করিনি। দেখুন, কগনিজেন্ট বা টাটা, তারা তাদের ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি খড়গপুরে তৈরি করেছে, তারা তাদের IT industry তৈরি করেছে রাজারহাট এলাকায়। আপনি যদি আমার কাছে জানতে চান, কাউকে বিতাড়িত করা হয়নি। ধন্যবাদ, আপনারা আমাকে স্বাগত জানাচ্ছেন, ধন্যবাদ, আমি আপনাকে মিষ্টি দেব। এই কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিকে লন্ডনের বুকে মুখ্যমন্ত্রীর বক্তৃতা চলাকালীন এই বিশৃঙ্খলা তৈরির চেষ্টায় সিপিআইএমকে নিশানা করেছে তৃণমূল। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী কয়েকজনের ছবি মার্ক করে এই পোস্ট করেছেন। কটাক্ষের সুরে তিনি লিখেছেন, কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না। তৃতীয় ছবি চিহ্নিত করে এই চারটে শূন্য আজ অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর বক্তৃতার মাঝে গণ্ডগোল পাকাতে গিয়েছিল, কিন্তু ওখানেও উপস্থিত বাকি সংখ্যার বিচারে জামানত বাজেয়াপ্ত হওয়ায় অক্সফোর্ড কর্তৃপক্ষ ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ আরও একই কাজ করে দেবে দু হাজার একুশের মতো। এই ঘটনা এই ঘটনাকে নিয়ে সরব হয়েছে দেবাংশু। তিনি লেখেন, লন্ডনে থাকা নিজেদের অসভ্য লোকগুলোকে দিয়ে এইসব করিয়ে কি সিপিএম শূন্য থেকে এক হবে? বিশ্বমঞ্চে ধিক্কৃত হলো সিপিএম, কফিনে শেষ পেরেক পড়ে গেল। মুখ্যমন্ত্রীর বক্তৃতা চলাকালীন বিক্ষোভের ছবি পোস্ট করে এসএফআইয়ের তরফ থেকে লেখা হয়, অক্সফোর্ড গিয়ে মিথ্যে ভাষণ দেবেন আর এসএফআই চুপ করে শুনবে, তা হয় না। অক্সফোর্ডে ছয়টা আর রাম এবং বামের পরিকল্পিত অসভ্যতা উড়িয়ে ছক্কা হাঁকালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করেছে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরকে ঘিরে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কারণ অক্সফোর্ডের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বক্তৃতার সময় তুমুল বিশৃঙ্খলা নিয়ে এখন একেবারে সরগরম রাজ্য রাজনীতি। বাংলার শিল্প উন্নয়ন, সিঙ্গুর থেকে টাটার চলে যাওয়া, আরজিকর সহ একাধিক বিষয়ে প্রশ্ন এসএফআইয়ের কর্মী সমর্থকদের। পাল্টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবারও চেষ্টা করেছেন, তবে অস্বস্তিতে পড়েছেন তিনিও। কারণ ব্রিটেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের মধ্যেই অভয়ার নামও উঠে এসেছে। বৃহস্পতিবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে যখন মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন, সেই সময় শ্রোতাদের মধ্যে থেকে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে প্রশ্ন তোলা হয়, যাতে করে অস্বস্তিতে পড়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সরাসরি আঙুল তোলা হয় সরকারের দিকে। সেটার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলেন, এটা বিচারাধীন বিষয় আর কেন্দ্রীয় সরকার এই মামলার দায়িত্বভার নিয়েছে, সিবিআই তদন্ত করছে, এই মামলার তদন্তভার আমাদের হাতে নেই, দয়া করে রাজনীতি করবেন না, এটা রাজনৈতিক মঞ্চ নয়, সেটা আমার রাজ্য, আমার সঙ্গে করতে পারেন, কিন্তু এখানে নয়। আপনি আমার থেকে ভালো জানেন, সেটা ক্রাউডিং ফান্ডিং হোক বা অন্য কিছু। তার মধ্যেই শ্রোতাদের মধ্যে কেউ কেউ চিৎকার করে কিছু বলতে থাকেন। তখন মুখ্যমন্ত্রী বলেন, বলুন, আমি পুরো আপনি পুরো মিথ্যা কথা বলছেন, ব্রাদার don't do it, মানে ভাই এই রকম করবেন না, এই রকম ধরনের আচরণ করবেন না, এই রকমটা লন্ডনে দাঁড়িয়ে বলবেন না, এমনই অনুরোধ করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কার্যত লন্ডন সফর এ একেবারে যেন ধুন্ধুমার কাণ্ড ঘটে গিয়েছে আজ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।